পাটা মুছে নিচ্ছি, ভর্তা বাটছি, মরিচ বাটছি, শুটকি ভর্তা বানানোর জন্য মরিচ বাটছি। তো এখন হলো শুটকি বাটা দিয়ে দিব। এই যে শুটকিটা কচু পাতা দিয়ে ভেজে নিয়েছিলাম, এটা হলো লম্বা শুটকি। তো এখন শুটকিটা বাটা দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ আর এরকম বেশি করে শুটকি, রসুন, সাথে হজের পাতা, ওই যে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা বেটে নিচ্ছি। এক ভর্তা করছি আরেক ভর্তার কথা বলছি, এর আগের বছর যে খাইছি ওইটার কথা। শীত শীত এমন একটা জিনিস, যতই শীত লাগুক না কেন কিন্তু খাওয়ার মধ্যে কিন্তু কোনো শীত নাই, খাওয়া কিন্তু শীতের মধ্যে অনেক আরাম, সেই কারণে শীতকে ভালোবাসি। তো হয়ে গেল আমার ভর্তাটা বাটা, এখন পাটা মুছে কিন্তু নামিয়ে নিব। তো মাদারটা গিয়ে হুন্ডাতে লয়ে ওগা আর করতে ভাত নাই দালাম আবার যাই ওখানে। এই প্রিয় শুটকি ভর্তা আমার প্রিয়, কার কার প্রিয়, কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে এই ভিডিওটাকে অনেক বেশি ছড়িয়ে দিবা, এই আশাই রইল তোমাদের কাছে বন্ধুরা। বুঝতে পেরেছো? এখন শুটকি ভর্তা তুলে নেব বাটিতে, ঘরে গিয়ে একটা বাটি নিয়ে আসবো।
আর আমার পাটায় বেটে শুটকি ভর্তা বানানোটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করবা, আর অনেক বেশি বেশি শেয়ার করবা। আজও পর্যন্ত ফেসবুকে আমার যে পেজটা আছে ওই পেজটাতে আজও পর্যন্ত আমি একটাও মানে শেয়ার পাই নাই। তো তোমাদেরকে বলছি, যারা লাইভ দেখছো তাদেরকেও বলছি, আমার একটা ফেসবুক পেজ আছে, ওই পেজে গিয়ে কিন্তু আমার ওই চ্যানেলটাকে তোমরা একটু শেয়ার করে দাও, প্লিজ প্লিজ প্লিজ। আর আমাকে স্টার গিফট করো, ফুল গিফট করো। তো ধন্যবাদ সবাইকে।